এইভাবে আপনারা কথা বলতে পারেন না।
আমি আমি বলিনি।
আপনি বলেন না, আপনার বন্ধু বলেছে, আপনার সাথী বলেছে, আপনার পাশাপাশি আছেন, দৌড়ে গেছেন মানেটা কি, এটা আপনি বলতে পারেন না। আপনি আরেকটা কমেন্ট করেছেন, আপনি আপনাদের অনেক অবদান, আপনি গুলি খেয়েছেন, খুব ভালো কথা। আমি কি করেছি এটা আপনি জানেন না আমার জীবনে।
না না, এখানে স্পেসিফিক কোনো ব্যক্তি বিশেষ বলা হয়নি।
হ্যাঁ, আপনি বলেছেন আপনি গুলি খেয়েছেন, তাই না?
না এখানে এখানে না দৌড়ে যে যাওয়ার যে কথাটা,
তো আপনি দৌড়ে গেছেন একটা। আরেকটা বলছেন যে আপনার এই কি এটা নাকি আমরা বুড়ারা বুঝি না।
না না বুড়া শব্দটা কেউ ইউজ করেনি, বয়স্ক প্রবীণ
ফর্টি ওই তো প্রবীণ প্রবীণ প্রবীণরা বুঝে না, ফর্টি পার্সেন্ট বুঝি, আর বাকিটা আপনাদের কাছে বুঝতে হবে। এটাও খুব আপত্তিকর। আপনি কি বুঝেন আর আমি কি বুঝি, চলেন আমরা বসে একটু আলাপ করি। এটা তো এই টকশোর আলাপ না। সুতরাং টক শোতে যখন আপনি আসেন, আপনি তরুণ, আপনার ম্যাচুরিটি থাকতে হবে। আপনি যেখানেই আপনি যদি লিড করতে চান, ওই ম্যাচুরিটি আপনাকে আনতে হবে। এই দুজন রাজনীতিবিদ আছেন, হ্যাঁ হইতে পারে তারা প্রবীণ, এবং তারা প্রবীণদের ওখানে আপনি দাঁড়িয়ে দিয়ে আপনি দাঁড়িয়ে আপনি দাঁড়িয়ে দিয়ে দিতে চান না, দাঁড়িয়ে দিয়ে দিতে চান।
না, তারা তো প্রশ্ন করে জানতে চাচ্ছে আবুল আলম সরকার।
আমি শুনেছি তো এতক্ষণ আলোচনা যে আপনার
যখন এইভাবে ট্যাগ দিবে যে তোমরাই ছিল হেলমেট বাহিনী, তখন তো অবশ্যই তাদের সাথে কথা বলতে।
এখানে তো যে আমি ছাত্রলীগ করেছিলাম, যে ছাত্রলীগের অভ্যন্তরের থেকে তাদের ছায়ার নিচে থেকে আমাদের তখন অন্য কোনো উপায় ছিল না এবং আমরা এই রাজনীতিতে করেছি বলেছেন উনি। তখন আপনি ছাত্রলীগের হেলমেট বাহিনীতে কে কে ছিল এটা আমরা জানি না, হেলমেটের পিছনে চেহারা দেখা যায়নি। তখন একজন যদি এরকম মন্তব্য করে sarjisalom নিজেই হেলমেট বাহিনীতে ছিল, ওটাও তো
না, এটা তো স্পেসিফিক sarjisalomকে মন্তব্য তিনি করেননি, তিনি আমাকে টার্গেট করে করেছিলেন, সেটার উদ্ধৃতি,
তাই না? না, ওইটা ওইটা
আচ্ছা জি,
সেটার রেফারেন্স দিয়েছিলাম।
কোনো ওইটা কোনো ইস্যু না। যে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেখান থেকে রাজনৈতিক দলগুলো কি শিখলো বা শিখলো কিনা, তাই না? তা এখন যে শিক্ষাটা নিতে হবে সেই শিক্ষাটা রাজনৈতিক দলগুলো নিচ্ছে কিনা, এটা তো আপনারা নিজেরাই বলছেন যে তার যে সংস্কারের প্রস্তাব সেগুলো তো ঠিকই আছে। এবং আমাদেরকে তো একটা, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা বিপ্লবী সরকারও না।
না তারা তো তারেক জিয়াকে ওন করছে, বিএনপিকে ওন করছে না।
না না, বিএনপিকে এটা তো ওনাদের ওন করার ব্যাপার না, পার্টি করবেন, সেই পার্টিকে ওনারা ওন করবেন। আমরা আমরা আমি আমি অপেক্ষা করছি।
না, কিন্তু একজন নাগরিক হিসাবে রাজনৈতিক দলগুলোকে তো স্যার একজন নাগরিক বিচার বিশ্লেষণ তো করতে পারবে ওনা কি রাজনৈতিক নাগরিক?
ওনারা এখন তো নাগরিক নাই আর, ওনারা এখন রাজনৈতিক নাগরিক, মানে নাগরিক নাগরিক আমরা, আমি যে কোনো দল করি না, উনি তো বিএনপির নাগরিক, উনি এলডিপির নাগরিক, ওনারা দল করবেন, ওনারা ওখানকার নাগরিক, ওই যে উনি আছেন উনি হয়তো নাগরিক, আপনি সবাইকে নাগরিক, ওনারা দল করবেন, ওটা রাজনৈতিক দল, উনপঞ্চাশতম বা পঞ্চাশতম রেজিস্টার্ড পার্টি হবে, সেই পার্টি যাবে, মাঠে যাবে, পার্টিটা জনগণকে কনভিন্স করবে, তাদের একটা কর্মসূচি থাকবে এবং সেই কর্মসূচি বিএনপির যেরকম আছে, অন্যান্য দলের জামাতে ইসলাম এবং আরও দলের আছে, তারাও একটা কর্মসূচি দিবেন।
আচ্ছা জি,
সেই কর্মসূচির ভিত্তিতে জনগণ যাদেরকে গ্রহণ করবে তাদেরকেই দেশ পরিচালনার দায়িত্বটা অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। এবং এই জায়গায় একটা পরিষ্কার জিনিস করতে হবে যে কখন আমরা নির্বাচনটা করতে পারবো। আমরা তো বছরের পর বছর নির্বাচনের জন্য অপেক্ষা করতে পারবো না।
সেটি সরকারের যে পক্ষ থেকে যে বক্তব্য স্যার, সেটি আপনারা স্পষ্ট হতে পারছেন কিনা?
এবং
সরকার তো ক্লিয়ার করছে কয়েকবার।
আমি একটু আগে তো বলছি যে অল্প কিছু সংস্কার, এটা তো আমি এখনো জানি না, এটা ডক্টর ইউনূস জানেন কিনা সেটা ওনাকে জিজ্ঞাসা করতে হবে।
না, নির্বাচনটা কবে নাগাদ হতে পারে সেটি তো সরকারের পক্ষ থেকে।
না না না, অল্প কিছু সংস্কার, এটা আগে ঠিক করতে হবে। আমরা অল্প কিছু সংস্কার বলতে কোন কোন সংস্কারে আমরা ঐক্যমত্যে পৌঁছলাম, ছাত্র আন্দোলনে যারা ছিলেন তাদেরকে পৌঁছতে হবে, অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন তাদেরকে সবাই মিলে পৌঁছতে হবে যে আমরা এই সংস্কারগুলো করে ফেলতে চাই। আপনি ধরেন নির্বাচনের কথা যদি বলেন, নির্বাচন কমিশন তো বলেছেন দে আর রেডি, তাদের ভোটার লিস্ট রেডি, তারা যে কোনো সময় নির্বাচন যখনই সরকার বলবে তখনই তারা করতে পারবেন। এবং নির্বাচন কমিশন তো আর একটু বাড়তি বলেছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে না, আগে হলো জাতীয় সংসদে নির্বাচন হবে। তো নির্বাচন কমিশন তো এটা ডিসাইড করতে পারে না, সেটা আরেকটা জায়গা। তো তারা তো রেডি, সুতরাং আপনি যখন রেডি হবেন, সরকার যখন রেডি হবে, সরকার যখন মনে করবে যে এখন নির্বাচন করার সময় হয়েছে, তখন করতে পারবে। এবং এই যে ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন করা খুবই সম্ভব, খুবই সম্ভব, একেবারে অসম্ভব কোনো বিষয় না। এবং আমার মনে হয় যে ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনটা করে ফেলার জন্য সকলের সাথে আলোচনা শুরু করা দরকার। সংস্কারের তো চারটা কমিটি গঠন করা হয়েছিল, তারা তো রিপোর্ট দিয়েছে। এখন পর্যন্ত কি রাজনৈতিক দলের সাথে বা ওই যে ছাত্র চারজন অলরেডি রিপোর্ট দিচ্ছে,
স্যার চারটা না আরো বেশি সংস্কার কমিটি
না, যারা প্রতিবেদন দিয়েছে তাদের কথা
চারটা কমিটি, এগারোটা বারোটা সংস্কার কমিটি চারটা রিপোর্ট সাবমিট করেছে এবং ইম্পর্টেন্ট সংস্কার কমিটিগুলো সাবমিট
দিয়েছে চারটা।
যেগুলোর সাথে নির্বাচনের সরাসরি সংযোগ আছে।
সাবমিট করে দিয়েছে, হ্যাঁ, সরাসরি সংযোগ। এইটা নিয়ে তো গত কয়েকদিন হয়ে গেল, পনেরো দিনের মতো পার হয়ে গেছে, কই আমরা তো রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনা দেখছি না। আলোচনা তো শুরু করতে হবে, বা ছাত্র যারা আন্দোলন করেছেন তাদের সাথে কোনো আলোচনা তো দেখছি না।
জি জি আবুল
আলোচনা করেন, করে ঠিক করেন, ঠিক করে একটা ডেট ঠিক করেন, তাহলে তো এই বাসগুলো আর হয় না।
বাহাসগুলো আবুল।